খুবই সুন্দর একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট ভিডিওটি কমপ্লিট দেখেন তিন বেড তিনটি ওয়াশরুম ড্রয়িং ডাইনিং আলাদা এবং ভালো মানের ফিটিংস সবই আপনারা ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেবেন না ভিডিও কমপ্লিট না দেখলে বুঝতেও পারবেন না এইখানে পার স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট বর্তমানে বিক্রি হচ্ছে আট হাজার থেকে আট হাজার দুশো টাকা কিন্তু আমরা আপনাকে দেবো সাত হাজার টাকা করে পার স্কোয়ার ফিট পনেরোশো একচল্লিশ একচল্লিশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট ডাবল লিভ সিঙ্গেল সিঁড়ি খুবই সুন্দর বিল্ডিং এবং ভালো মানের ডেভেলপার দ্বারা নির্মিত নতুন বিল্ডিং নয়তলা বিল্ডিং এর আট তলায় টপ ফ্লোর না কিন্তু খুবই আলো বাতাস পাবেন একদম বড় তিনটি বেলকুনি সহ তিনটি বেলকুনি দুটি বেডরুম তিনটি বেডরুম তিনটি ওয়াশরুম ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা এবং কিচেন নতুন বিল্ডিং এ বিক্রি হবে চট্টগ্রাম লালকানবাজার মোড় অথবা ওয়াশার মোড় এই দুটি মোড়ের আশেপাশে এই বিল্ডিংটির এই অ্যাপার্টমেন্টটির লোকেশন যারা কিনতে চান যোগাযোগ করুন মালিক পকেট টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে পার স্কোয়ার ফিট সাত টাকা করে এখানে কিন্তু পার স্কোয়ার ফিট দাম আট টাকা করে চলতেছে আরও আছে আমাদের হাতে বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট যোগাযোগ করতে পারেন আমাদের কাজের দুই অফিসের নাম্বারে বিভিন্ন প্রাইম প্রাইম লোকেশনের মধ্যে অ্যাপার্টমেন্ট আছে খাতুনগঞ্জের মধ্যে অ্যাপার্টমেন্ট আছে তিন বেডের এবং চার বেডের পার স্কোয়ার ফিট সাড়ে ছয় হাজার টাকা করে যোগাযোগ করুন যারা সাপেক্ষে আরও একটু কমার সুযোগ আছে যদি ডাইরেক্ট গিয়ে এসে নিতে পারেন কার কি রকম লাগবে আমাদেরকে জানাবেন নিষ্কণ্টক নির্বেজাল ডকুমেন্টস তো ক্লিয়ার এই ধরনের অসংখ্য অ্যাপার্টমেন্ট আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা এ ধরনের অসংখ্য অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন আপনারা আমাদের হাতে যোগাযোগ করুন যারা কিনতে চান বন্দনগরী চট্টগ্রাম আর সি প্রপার্টি আপনাদের সেবা করার জন্য সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলি আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস আছে ছোট বড় জমি কিনতে চান বিক্রি করতে চান পার্টনার ব্যবসা করতে চান ব্যবসাও করতে পারবেন কিনতে পারবেন বিক্রি করতে পারবেন আর যারা টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন আর এসসি প্রপার্টির সাথে যোগাযোগ আর এসসি প্রপার্টির সাথে তাই আপ দেরি না করে যোগাযোগ করুন ভিডিওটি সবার মাঝে শেয়ার করে শেয়ার করে দেন ক্রেতা বিক্রেতা মিডিয়া দেনা সকল উপকার আসে আরএসি প্রপার্টি আপনাদেরকে সবসময় নিষ্কণ্ড নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্ট মেল ফ্যাক্টরি বাগান বাড়ি কারখানা ইন্ডাস্ট্রিয়াল প্লট কমার্শিয়াল প্লট বাগান বাড়ি এসবের ভিডিও দিয়ে স্বচ্ছতার সাথে হাঁটি হাঁটি পা পা করে আজকে আলহামদুলিল্লাহ এতদূর আপনাদের সাহায্যে নিয়ে এগিয়ে আসছে আপনারা দোয়া করবেন আমাদের জন্য আমরা আপনাদেরকে যেন আরো পরিষ্কার পরিচ্ছন্ন জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে পারি আসসালাম আলাইকুম করবেন আমাদের